বন্ধুরা, এটা হলো কড গান, আর এই গান শুধু OLD প্লেয়াররাই বেশি চিনবে। আর এখানে আমরা ডুও র্যাঙ্ক ম্যাচে করতে চলেছি কড গানের চ্যালেঞ্জ। এখানে আমরা কিছু লুট দিয়ে কড গান নিয়ে চলে এসেছি পিকের ছাদে। পিকের ছাদ থেকে কিন্তু আমরা একটা এনিমিকে মেরে দিয়েছি। এখানে কিন্তু আরও অনেকগুলো এনিমি রয়েছে, আর এখানে কিন্তু আমরা সবগুলো এনিমিকে মেরে দিয়েছি পিকের ছাদ থেকে। বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু পিকের বাইরে এসেও কিন্তু এখানে একটা কিল করেছি। আর কড গান হলো ফ্রি ফায়ারের সবচেয়ে মারাত্মক গানের মধ্যে একটি। এখানে আমার সাথে রয়েছে আমার টিমমেট, যেখানে ও অন্য গান চালাচ্ছে। আর এখানে কিন্তু আমরা কড গান দিয়ে 8টি কিল করে ফেলেছি এবং এখানে কিন্তু আমরা দুইটা এনিমিকে মেরে দিয়েছি। শেষ পর্যন্ত লাস্ট এনিমিকে আমরা অনেক ড্যামেজ দিলেও আমার টিমমেট কিল চুরি করে নিয়েছে। বন্ধুরা, কড গান দিয়ে শেষ পর্যন্ত 10টা কিল করে বুইয়া নিয়ে নিয়েছি। বন্ধুরা, কড গান দিয়ে তোমরা কেমন খেলো তা অবশ্যই কমেন্টে বলে দিও।